কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে?
কেউ কেউ taandob সিনেমার লিচু বাগান গানকে সাবান আইনা দিলে না গানের নকলের দোষে দুষ্ট করছেন। অনেকে দায় চাপাচ্ছেন প্রীতম হাসানের উপর। তাদের জানা উচিত গানটি নকল না, এটি সাত্তার পাগলার লেখা গান, যার কিছু অংশ প্রীতম নিয়েছেন এবং ক্রেডিট লাইনে সাত্তার পাগলার নাম উল্লেখ করা হয়েছে। আমার মতে কোনো জিনিস নিয়ে না জেনে না চিল্লাপাল্লা করে একটু চুপ করে সময় নিয়ে খোঁজ নিয়ে বের করা উচিত, তাহলেই আসল জিনিসটি বেরিয়ে আসবে। আবার অনেকে বলছেন গানটিতে কোক স্টুডিওর একটি ফিল রয়েছে, আমারও তাই মনে হয়েছে। ভিজুয়াল ম্যাশআপ সব মিলিয়ে কোক স্টুডিওর একটা আমেজ আছে। হয়তো প্রীতম কোক স্টুডিও টাইপেরই কিছু একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলেন। এই গানের মাধ্যমেই সাবিলা নূর প্রথম আত্মপ্রকাশ করলেন শাকিব খানের সঙ্গে, কিন্তু তাকে দেখে অনেকেরই মন ভরেনি। আমারও যে মন খুব একটা ভরেছে তা কিন্তু না। আমার কাছে শুধু সাদা শাড়িতে সাবিলা নূরকে ভালো লেগেছে। ওই সময়ে শাকিবের সঙ্গে তার রসায়নটা বেশ জমেছিল, এক্সপ্রেশনগুলো দারুণ ছিল তার। তবে নাচের দৃশ্যে শাকিবকে যতটা গোছালো লেগেছে সাবিলাকে ততটাই অগোছালো লেগেছে। খেয়াল করলে দেখবেন স্টেপগুলো শাকিব যতটা নিপুণ ও চৌকসভাবে তুলেছেন, সাবিলারটা ছিল ততটাই ধীরগতির। অনেকে বলতে পারেন কই শাকিব আর কই সাবিলা, বাট এটা কোনো যুক্তি না, ঘাটতিটা দক্ষতায়। প্রথম সিনেমা বলে অজুহাত দেওয়ারও কিছু নেই, কেননা যুদ্ধের ময়দান ও সিনেমার পর্দায় প্রথম বলে কিছু নেই, এখানে পারফরমেন্সই আসল কথা। উদাহরণস্বরূপ বলা যায় প্রিয়তমাও ইধিকা পালের প্রথম সিনেমা ছিল। সব মিলিয়ে নাচের ফ্লোরে চোখ রেখে আমার মনে হয়েছে নাচে ও অভিনয়ে পাকা খিলাড়ি শাকিবের সঙ্গে পাকা খিলাড়িই প্রয়োজন ছিল। যেমন লাগে উড়াধুরা ও চাঁদ মামা গানে নুসরাত এবং মিমিরা নেচে জমিয়ে দিয়েছিলেন। তুলনামূলকভাবে মিমি নুসরাতদের তুলনায় সাবিলার পারফরমেন্সে অনেক ঘাটতি ছিল। তবে সাবিলা নূরকে নিয়ে প্রশ্ন থাকলেও শাকিবকে নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। নাচে গানে তিনি যেন প্রাণ দিয়েছিলেন, শুরু থেকে শেষ পর্যন্ত অনবদ্য ছিলেন। গ্ল্যামারের দিক থেকেও তিনি সাবিলার চেয়ে এগিয়েছিলেন। এখন যদি প্রশ্ন করেন গান কেমন লেগেছে, খারাপ লেগেছে বলবো না, তবে ককটেলের মতো। লিচু বাগান, পুঁথিপাট, সফট রোমান্টিক অংশ, আবার লিচু বাগান, এক গানে এত কিছু বিদিক লেগেছে। এক জায়গায় বসতে না বসতেই আরেক জায়গা থেকে ডাক পড়েছে, অর্থাৎ দর্শক লিচু বাগানে ঢুকতে না ঢুকতেই পুঁথিপাটের আসর জমে গেছে। পুঁথিপাটে বসতে না বসতেই ওদিকে সফট রোমান্টিক অংশ শুরু হয়েছে, সেখানে মন বসানোর আগেই আবার লিচু বাগান এসে হাজির। সব মিলিয়ে বলতে হয় শ্রোতারা কোথাও আরাম করে বসতে পারেননি। তবে গানের দৃশ্যায়ন দুর্দান্ত ছিল, এটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক যেমন কথা হবে না শাকিব খানকে নিয়ে।